বেশি আমার।
কি করছিস তোরা?
আমরা আর্ট করছি।
কিসের আর্ট?
দেখো না, আলপনা।
এটা কি রঙ্গোলি?
না না,
তাহলে আলপনা, তো একই তো কথা। কিসের জন্য আজকে হোলি? এর জন্য, হোলির জন্য
অনেকদিন আগে করে রেখেছি।
আজকে অর্ধেক করে রেখেছি।
আজকে হোলি স্পেশাল আর্ট হচ্ছে।
এখান দিয়ে লিখবো হ্যাপি হোলি।
ও হুম, ও তো দুইজনের পরীক্ষা কেমন হয়েছে বল?
ভালো,
ভালো? বেশি ভালো না কম ভালো?
বেশি ভালো।
বেশি ভালো? ও আচ্ছা, তো তুই গামছা পরেছিস কেন সেটা বল।
খালি গায়ে।
খালি গায়ের জন্য? এ রাম, এ রাম, দেখা যাচ্ছে রে, এক্ষুনি দেখা গিয়েছিল। খালি গায়ে কেন, গরম লাগছে?
হ্যাঁ, আমি এটা খুলে নিতে চাই।
ও এ রাম, ছি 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 ছি,
আরে আমি এটা মুখে দিয়েছি। দিবে নোংরা জিনিসটা।
কি অবস্থা দেখো ওটির।
বড় মা দিবে এটা মুখে দিয়ে দিয়েছে বললে।
হ্যাঁ, ইস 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 ইস,
আর বড় মা আজকে একটা কথা
কি
কি
আজকে রৌদ্রর Birthday. এটা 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 হ্যাঁ, আজকে রৌদ্রর Birthday জানো?
happy Birthday to you.
আজ আজকে ডেটটা বল।
আজকে চোদ্দ তারিখ।
চোদ্দ তারিখ, চোদ্দ ফেব্রুয়ারি আজকে।
ফেব্রুয়ারি ফেব্রুয়ারি।
আরে সরি, মার্চ। কি ভুলটাই না করতে চাইতেছিলাম, ছি ছি। তোরার জন্য, তোদের জন্য আমার মাথাটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা ডাকছে।
হ্যাঁ
এই যে রৌদ্রর মা ডাকতেছে,
হ্যাঁ
আসছি বল।
আসছে।
রৌদ্রর মা ডাকতেছে ভাত খাইতে।
হ্যাঁ
আজকের রৌদ্রর জন্মদিন, তো জন্মদিনে রৌদ্রর সাথে স্বর্ণরও শুধু হ্যাঁ হ্যাঁ করে, বলছে না যে বলে আমি আসছি।
হ্যাঁ
এবার রং বন্ধ কর।
তো রৌদ্রের সঙ্গে স্বর্ণরও খাইতে গেছে ওই ঘরে। স্বর্ণর বার্থডের দিন ভাই বোন দুজন একসাথে খাইছে, এর লেগে আজকে ভাইয়ের বার্থডের দিন আবার ভাই বোন দুজন একসাথে খাইবো ওই আর কি।
তুই যা, আমি আসছি।
আরেকজন গরমের লাগে গেঞ্জি আর হতে পারে না, খালি গায়ে খালি গায়ে থাকে। যা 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 যা, দেরি হয়ে যাচ্ছে, খেয়ে আয়, যা যা খেয়ে আয়।
আর দিবে রঙ।
এইদিকে আমরা ঘরে একটা কাজ চলতেছে, এটা হচ্ছে Wifi কানেকশনের একটা কাজ। আর যেই Wifi দিয়ে আমি ভিডিও আপলোড করি, তোমরা আমার ভিডিও দেখো, তো এই Wifi মাধ্যমে আমরা মোবাইল চালাই। তো এটা আগেও আসছিল, তো ওইটা চেঞ্জ করে আরেকটা লাগানো হইতেছে। কি লেগে এটা তোমরা একটু পরেই জানতে পারবা। হুম, তো তুই জামা গায়ে দিয়ে বসবি না?
জামা গায়ে দিতে কত সমস্যা বাবা। পাঁচ রকম ভাজা, ডাল, তারপরে পনির, কত কিছু।
পাঁচ রকম গোল, পাঁচ রকম না, আরো আছে, আরো পায়েস আছে, টমেটো
না চার রকম,
দাঁড়া দাঁড়া, পায়েস এখনো নিই
চাটনি, চাটনি।
মিষ্টি কুমড় ভাজি, আলু ভাজি, মাছ ভাজি, বেগুন ভাজি, স্যালাড, পনির, ডাল, তারপরে পায়েসও আছে আবার।
এ আম্মা আছে।
Birthday বয় এবার গেঞ্জি পরে চলে এসছে ভাত খেতে। কেমন মজা লাগছে?
বলো
আচ্ছা খেয়ে নে,
বলো, সরো সরো।
তাড়াতাড়ি করে খেয়ে নে, আমি যাচ্ছি, খেতে পারবি তো?
হুম, এখানে কেটে গেছে।
হুম, কিভাবে? তো এই দেখো ফাইনালি আমরা Wifi লাগানো হয়ে গেছে, দেখছো কত সুন্দর। আগে আসিল এইদিকে, এই যে এটা আসিল বিএসএনএল এর Wifi, আর ওইটা হইছে এয়ারটেলের Wifi. তো বিএসএনএল অনেক ডিস্টার্ব করে, এর লেগে এয়ারটেল লাগানো হয়েছে। আর এটা দেখতে অনেকটা স্ট্যান্ডার্ড, ওইটা তো তার টার ঝুলানো মানে হযবরল। আর এটা কি সুন্দর দেখো দেখতে, এই যে খুব সুন্দর এটা। তো এদিকে তোমরা পেঁপে দেখতেছো, পেঁপে পেঁপেটি বান্দরে ফেলাইছে গাছের থেকে, বান্দরে কিচ্ছু রাখতেছে না, বান্দরে বাড়িতে যা আছে সব খাইয়া নষ্ট করে শেষ। তো এটা দেখো দেখতে কেমন লাগতেছে, তার ঝুলানো, এই যে হলুদ কালো বিভিন্ন রকমের মানে অনেক সমস্যা। তারপরে এটা আচ্ছা বাদ দিলাম, কিন্তু এত ডিস্টার্ব করে, এত ডিস্টার্ব করে, মাঝে মধ্যে আমি ভিডিওই আপলোড করতে পারি না, ধরো দুই তিন দিন ধরে কন্টিনিউ Wifi কানেকশান ডিস্টার্ব হয়ে থাকে, ভিডিও আপলোড করতে পারি না। তো আর এয়ারটেলে আশা করি ওরকম হইতো না, যেহেতু শুনছি আশা করি এরকম ডিস্টার্ব হইতো না। তো যাই হোক লাগানো তো হয়েছে, এবার দেখা যাক কতদূর কি হয়। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবো নেক্সট আর একটা ভিডিওতে। সন্ধ্যাবেলায় রৌদ্রের Birthday কেক কাটা হইব, আরেকটা ভিডিওতে এটা তোমরা লগে শেয়ার করো। তখনের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।